আসসালামু আলাইকুম ভাই, দুপুরে খাবার খাইছেন?
না ভাইয়া, খাইতে পারি নাই, দেশের থেকে আসছি আজকা।
কেন খাননি? দেশের বাড়ি কোথায়?
বামনবাড়িয়া।
বামনবাড়ি কোথায়, জেলার নামটা বলেন।
সরাইল।
সরাইল। আপনি কি সমস্যা কোনো?
জি, প্রতিবন্ধী মানুষ আমি।
প্রতিবন্ধী জন্ম থেকে?
না, জন্মের থেকে নাই। 5ই আগস্টে মানে আমার পাওয়ার মধ্যে ফায়ার লাগছিল।
মানে বুঝি না, এটা ক্লিয়ার করে বলেন, কোথায় কিভাবে লাগছে?
ফায়ার লাগছিল 5ই আগস্টের মধ্যে ফায়ার লাগছিল পাওয়ার মধ্যে, অপারেশন করছি, মানে 1.5 বছর হয়েছে।
সরকারিভাবে কোনো হেল্প বা অনুদান পাননি?
না, হেল্প পাই নাই আমি, মানে সরকারিভাবে খালি চিকিৎসাটা করছে, না, কিছু পাই নাই।
এছাড়া কিছু পাননি? যাননি ওদের?
গাড়ি চাইছি, গাড়িও পাই নাই।
কার কাছে চাইছেন গাড়ি?
গাড়ি চাইছিলাম বাউনবাড়িয়া ওইয়া একটা অফিস বানাইছে, অফিসের মধ্যে।
আমি যতটুকু জানি যারা 5ই আগস্ট আহত হয়েছে তারা সবাই অনুদান পাইছে, আপনি কেন পাননি?
না ভাই, আমি পাইতে পারি না, আমি অসুস্থ আছিলাম দেশে, তারপরও মোবাইলে ভিডিও করে ছাড়ছিলাম, তো কিছু হয় নাই।
তাও পাননি। যাই হোক, তো এখন কি ভিক্ষা করেন?
জি।
এমনি কোনো কাজ করতে পারেন না?
না ভাই, এমনি গাড়ি চালাইতে পারি।
ওর ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, ভাই আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম দিন ইসলাম, মোহাম্মদ দিন ইসলাম।
আচ্ছা, আমার এই ফেস থেকে আমি প্রতিদিন 5 জন লোককে খাবার খাওয়াই দুপুরে, তো আজকে খাবারটা আপনি খাবেন? খাবেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আপনি কতদিন ধরে ভিক্ষা করতেছেন?
আমি আজকে 3 দিন ধরে।
হ্যালো গাইস, আসলে ভাই 5ই আগস্ট গুলিবিদ্ধ হয়েছে নাকি?
জি।
সেখান থেকে সে আসলে এখন প্রতিবন্ধী, কিন্তু জন্ম থেকে না, ওনার পা কাটা গেছে। তো ইনশাল্লাহ যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই এই বিষয়টা নজরে রাখবেন যে আসলে ভাইটা পাওয়া উচিত ছিল, কারণ অনেকেই পেয়েছে কিন্তু ভাইটা কেন যে পায়নি যা জানি না। তো ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আর আজকে দুপুরে 2 নম্বর বাইকে আমি অবশ্যই দুপুরে খাবারটা খাওয়াবো ইনশাল্লাহ। কি ভাই খাবেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আমি কিন্তু টাকা দেই না, খাবার খাওয়াই। আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি?
আলহামদুলিল্লাহ ভাই। আয়াতুল্লাহ মোহাম্মদ।
আয়াতুল্লাহ। আসলে বাইরে একটা পা নাই, এক পা আছে। আসলে আমরা যাদের দুইটা পা আছে শুক্র আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যাদের একটা পা আছে তারা অনেক কষ্ট থাকে। কি ভাই কষ্ট হয়?
না ভাই, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ অনেক সুস্থ রাখছে। তবে আমি এটাই সরকারের কাছে চাই, আমি একটা কিছু কইরা খাইতে চাই।
আলহামদুলিল্লাহ ভাই একটা পা নাই তবুও অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর আমাদের যাদের দুইটা পা আছে, যাদের কোটি কোটি টাকা আছে, আমরা তারপরও অনেক বাড়ি গাড়ি অনেক টাকার জন্য লোভ, তাও শুক্রিয়া আদায় করি না। ভাইয়ের কথা শুনে আমি অনেক খুশি হলাম ইনশাল্লাহ। ভাই এমনি তো হাঁটাচলা করতে একটু কষ্ট হয় না?
জি। আর
তো আজকে দুপুরে কি খাবেন?
আপনি যা খাওয়াবেন তাই কামো ভাই।
না আমি খাবার বলতে আমি না, আপনি কি খেতে যাচ্ছেন?
খাবার ভাত খেতে যাচ্ছে ভাই।
ভাত খাবেন ইনশাল্লাহ। এখানে কি হোটেল আছে কাছে জানেন?
না, আমি তো নতুন আইছি এই জায়গায়।
আচ্ছা, আমি যদি নেক্সট টাইম আরেকদিন আপনাকে খোঁজ করি এখানে কি পাবো?
পাবেন দুপুরে টাইমে এলে পাইবেন।
কোন টাইম আসলে পাবো?
দুপুরে আমি এনে নমাজ পড়াম পড়ি সব জায়গায়, আজকে নমাজে যাইতে পারি না, আজকে কাপড়টা নষ্ট তো এই জন্য যাই নাই।
আমি কিছু লোককে খাওয়াই এদিকে যাইতেছিলাম, তখন আপনি দাঁড়াইছিলেন, আমি দিয়ে ফলো করলাম যে বাইরে একটা পা নাই, বাইরে একটু দেখি একবেলা খাবার খাওয়া যায় কিনা। তো আলহামদুলিল্লাহ ভাই, যারা এই খাবারগুলো দেয় অনুদান করে তাদের জন্য একটু কিছু বলেন।
তাদের জন্য আমার দোয়া রইল আমার তরফ থেকে, তাদের জন্য আল্লাহ তাদেরকে হায়াত বাড়ায় দেয়, তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, আমি এটাই আল্লাহর কাছে আবেদন রইল।
হ্যালো গাইস, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।